মর্নিং, রাধে রাধে বন্ধুরা। দেখো আজকে আমি সকালবেলা পূজো করব, সেটাই তোমাদের সাথে আজকে লাইভে শেয়ার করব। তো তোমরা প্লিজ ঝটপট জয়েন করো। তো আমার দেখো ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। তো আজকে বেশি ফুল পাইনি, যা ফুল পেয়েছি একটু জবা ফুল, নীলকণ্ঠ আর এই সাদা সাদা ফুল আর একটা এই বেল ফুলের, মানে একটা ধরনের বেল ফুল, এটাই পেয়েছি। তো এখন চলো আগে তুলসী গাছে জল দিয়ে আসি। চারটে ফুল নিয়ে নিচ্ছি, কারণ ওখানে আমার নীলকণ্ঠ গাছে প্রচুর ফুল আছে, তো সেই জন্য আমি এখানে চারটে ফুল নিয়ে নিয়েছি। তো বাইরে আমার তুলসী মঞ্চ আছে, ওই যে আমি ঘটিতে করে জল নিয়ে নিয়েছি তুলসী গাছে দেবো বলে। প্রথমে আমি ফোনটা তুলসীর কাছে রেখে আসছি। তো এই হচ্ছে আমার তুলসী মঞ্চের ওপরে দেখতেই পাচ্ছ কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো এখান থেকে আমি কিছু ফুল নিয়ে তুলসী গাছে দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতেই পাচ্ছ ফুলগুলো। নমো তুলসী নমো তুলসী নমো তুলসী নমো নমো বটবৃক্ষায় নমো নমো বটবৃক্ষায় নমো নমো বটবৃক্ষায় নমো নমো তুলসী নমো তুলসী নমো তুলসী ওম নমো বটবৃক্ষায় নমো ওম নমো বটবৃক্ষায় নমো ওম নমো বটবৃক্ষায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রচুর হাওয়া আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। নমো তুলসী নমো তুলসী নমো তুলসী। ওম নমো সূর্য দেবতায় নমো নমো সূর্য দেবতায় নমো নমো সূর্য দেবতায় নমো তুলসী নমো তুলসী নমো নমো তুলসী। দেখো আমার এই সামনের টবে কত ফুল ফুটেছে। এটা আমার বাড়ির সামনে, তো আমি দুটো ফুল এখান থেকে তুলে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে কলকে ফুল ফুটেছে অনেক। যেহেতু আজকে ফুল কম পেয়েছি, তো কলকে ফুলও দু চারটে আমি তুলে নিচ্ছি।
এখানে বেলফুল গাছ আছে, কিন্তু বেলফুল গাছে কুড়ি এসছে, ফুলটা আগে ফুটেছিল, নিয়ে নিয়েছিলাম। আজকে প্রথম আমি লাইভ করছি। ঠাকুরকে পুজো দেবো যে জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আজকের পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফুলটা তোমাদের আগেই দেখালাম, জবা ফুল, টগর ফুল আর নীলকণ্ঠ তুলেছি। আর এখান থেকে কলকে ফুল নিয়ে চলে এলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এইদিকেও আমার ঠাকুর আছে। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো গণেশায় নমো গণেশায় নমঃ কার্তিকেয় নমো কার্তিকেয় নমো কার্তিক ওম নমো ওম নমো ওম নমো পার্বতী নমো ওম নমো পার্বতী নমো ওম নমো পার্বতী নমো ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চন্দন বেটে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় বাবা তারকেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ জয় মা লক্ষ্মী দুর্গায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো গণেশায় নমো ওম নমো গণেশায় নমো ওম নমো গণেশায় নমো। জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী। অনুকূলচন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম।
অনুকূলচন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। অনুকূলচন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় সুভদ্রায় নমঃ, জয় সুভদ্রায় নমঃ, জয় সুভদ্রায় নমঃ। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। অনুকূলচন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো বিষ্ণু দেবতায় নমো, ওম নমো বিষ্ণু দেবতায় নমো, ওম নমো বিষ্ণু দেবতায় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। জয় মা লক্ষ্মী দব্বায় নমঃ, জয় মা লক্ষ্মী দব্বায় নমঃ, জয় মা লক্ষ্মী দব্বায় নমঃ। ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ, ওম নমো লক্ষ্মী গণেশায় নমঃ। অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকালবেলা সন্ধেবেলা প্রদীপটা জ্বালাবো, এখন শুধু ধূপকাঠি দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী, লক্ষ্মী গণেশায় লক্ষ্মী গণেশায় লক্ষ্মী গণেশায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। জয় মা মনসা জয় মা মনসা জয় মা অনুকূল চন্দ্র জি কি জয়, বন্দে পুরুষোত্তম বন্দে বড় বড় জয় বাবা লোকনাথ জয় লোকনাথ জয় জগন্নাথ বলরাম সুভদ্রা জগন্নাথ বলরাম সুভদ্রা জগন্নাথ জয় মা জগদ্ধাত্রী জয় মা জগদ্ধাত্রী জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গুরুচন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। জীব জগৎ জীবন কারণ করুণাময় সহিত তোমার দয়ালু হয়েছে এরম সকলে পেয়েছে আজি পথে কর্মরম্ভে তোমারই ভোগের লাগে ইষ্টভীতি অর্ঘ্য দিয়ে চরণে তুমি জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী তোমার দয়ালু হয়েছে এরম সকলে পেয়েছে আজি পথে কর্মরম্ভে তোমারই ভোগের লাগে ইষ্টভীতি অর্ঘ্য দিতেছি চরণে কৃপা হবে। জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী তোমার দয়ালু হয়েছে এরম সকলে পেয়েছে আমি আজি পথে কর্মরম্ভে তোমারই ভোগের লাগে ইষ্টভীতি অর্ঘ্য দিতেছি চরণে কৃপা জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র জি কি জয়। বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমি ধূপটা দেখিয়ে আসি তুলসী তলায়, তারপর প্রসাদটা নামাবো। তো ধূপটা আমি তুলসী তলায় দেখিয়ে আসছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
বাড়ার বাল তোমার ডাহান দাঁড়াতে বেড়া আসছি। আরে তোমার স্টেশনের দিকে এসে কাহিনী ভাই রাস্তাটা মাঠের দিকে নাকি ওখানের দিকে আসতে পারে। আর আমরা যে কথা ঘুরে আসবো কথা কাহিনী ঠিক আছে। ঠিক রাস্তা কাটা আছে কি? মাঝে কাটা আছে নাকি? মাঝে কাটা আছে যে ধারা মারা আছে, ধাপটা কাটা আছে।
তুলসী তলায় ধূপ দেখানো হয়ে গেছে, এবার আমি প্রসাদ নামাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। লক্ষ্মী গণেশায় নমঃ, লক্ষ্মী গণেশায় নমঃ, লক্ষ্মী গণেশায় নমঃ। অনুকূল চন্দ্র জি কে জয়। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো প্রসাদ নামানো আমার হয়ে গেছে। তো আজকে প্রথম লাইভ করলাম, তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। একুশ মিনিট লাগলো আমার পুজো দিতে, তার মধ্যে আমি ঠাকুরের বাসন আর ফুল তোলাটা আগেই করে রেখেছিলাম। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন আছেন প্লিজ একটু পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। তো আজকের পুজো দেওয়ার ভিডিওটা তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে বন্ধুরা। আর আমরা যেহেতু অনুকূলচন্দ্র গুরুদেবের দীক্ষিত, তো সেই জন্য এই আমার গুরু।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা যারা জয়েন করেছেন এবং যারা যারা জয়েন করেননি, আগামী দিন অবশ্যই জয়েন করবেন আমার ভিডিওটা।